আপনাদের কথা আমাদের বুক।
বসু, কবি সুবোধ সরকার, সাহিত্যিক হর্ষ দত্ত, বরেন্দু মণ্ডল এবং নীলাঞ্জন শাণ্ডিল্য, তারা প্রকাশ করছেন মঞ্চে বনানী পত্রিকার কবি সুবোধ সরকার সংখ্যা।
আমি একটু ঢুকছি।
5 নম্বর গেট এবং গিল্ড হাউসের সামনে যে ভাষানগর কবিতার গাড়ি।
হাঁটতে চলতে তো আমাদের আসলে ভালো লাগেনি। আমরা যে অবশেষে বইমেলায় এরকম একটা চেয়ার পেয়েছি, সন্ধ্যা নিশ্চয়ই 50 বছর আগে আপনার এরকম মনে হয়নি যে আপনিও এরকম বড়মাল্য পাবেন। আমার তো কখনোই মনে হয়নি, আজও নেই। মফস্বলের ছেলেদের মধ্যে, মফস্বলের মেয়েদের মধ্যে এই একটা সলিডারিটি কাজ করে। আমরা পরস্পরকে বুঝি, কে কি করেন খুব ভালো বুঝি না। ইনি কবিতা লেখেন, আরেকজন হয়তো গল্প লেখেন, আরেকজন হয়তো ছবি আঁকেন, আরেকজন হয়তো বিপ্লব করেন। আসলে ওই গ্রাম মফস্বল থেকে উঠে আসা একটা নির্দোষ আমাদের মধ্যে কাজ করে। আমরা আপনাদের মধ্যে হেঁটে চলে।
এই যে বনানী যে বইটা বার করেছে, কবি সুবোধ সরকার সংখ্যা, এটা নিয়ে এটা যতক্ষণ না দেখতে পাচ্ছি ঠিক করে বলা তো কিছু যাবে না। কিন্তু এই রকম একটি 750 পাতার বইয়ের থেকে আরেকটু কম একটা বইয়ের যদি উল্লেখ এখানে না করি তাহলে অত্যন্ত অপরাধ হবে। সেটা হচ্ছে খুব সম্ভবত, কারণ আমি লিখেই এনেছি, মনে থাকে না আজকাল, নাম দেবাংশু ঘোষের সম্পাদনায় 2024 সালে বেরিয়েছিল কবিতার কালপুরুষ, প্রায় এইরকমই, এবং বাঁধাই। এবং আমি আরো খুলে একটু অবাক হলাম যে ওইখান থেকেও বেশ কিছু প্রবন্ধ, বেশ কিছু কবিতা সব এখানে ঢুকে গেছে। অতএব এইটার পথিকৃৎ হিসাবে দেবাংশু ঘোষকে এখানে আমি ব্যক্তিগতভাবে একটা ধন্যবাদ জানাচ্ছি, আর ওকে কবিতার কালপুরুষ বলে চিহ্নিত করার জন্য ওকে ব্যক্তিগতভাবে ভাবতেই পারছি না। তখন আমি পড়াশোনাই করছি এবং যা নিজের কাজ সেইটুকুই করছি, কিন্তু ও পড়াশোনাও করছে ইংরেজি অনার্স নিয়ে, প্লাস কবিতাও লিখছে এবং কবিতার বইও প্রকাশিত হচ্ছে। এই যে লড়াইটা 70-এর দশকটা, সেই সময় মনে রাখবেন যে তখন এখানে প্রবল কংগ্রেস রাজত্ব চলছে। আমরা যারা প্রেসিডেন্সি কলেজের ছাত্র ছিলাম তারা জানতাম যে ওখানে কি সাংঘাতিক ছাত্র পরিষদের দাপট ছিল।
মাননীয় শিক্ষামন্ত্রী এবং বাংলা ভাষার তথা ভারতবর্ষের এই মুহূর্তে শ্রেষ্ঠ নাট্যকার ব্রাত্য বসুকে আমার কৃতজ্ঞতা, আমার ভালোবাসা, আমার দীর্ঘদিনের বন্ধুতা, এই সব নিয়ে আজকে যে বক্তৃতা তিনি করলেন, আপনারা অনেকেই এখানে আছেন, এই বক্তৃতা থেকে আপনারা যে নির্যাস পাবেন, যে অনুষঙ্গ পাবেন, সেখান থেকে হয়তো এই 750 পৃষ্ঠার মধ্যে ঢুকতে এটা একটা প্রবেশক বক্তৃতার মতো কাজ করবে। আমি অধীর কৃষ্ণ বাবুকে, অধীর কৃষ্ণ মণ্ডল কোথায় তিনি? অধীর কৃষ্ণ মণ্ডলকে আপনারা সবাই একটা করতালি দিয়ে ইন্সপায়ার করুন। উনি খুবই শান্ত, চুপচাপ, একেবারে কথা বলেন না এমন একজন মানুষ। খুব ঘরে বসে চুপচাপ এই পত্রিকাটা 1.5 বছর ধরে একটা সংখ্যা তৈরি করেছেন, 1.5 থেকে প্রায় 2 বছর। এটা কিন্তু দেখা যায় না এখন আর। একজন সম্পাদক 2 বছর ধরে, প্রায় 2 বছর ধরে কাজ করছেন একটা সংখ্যা নিয়ে, দিনের পর দিন, এটা দেখা যায় না। এবং আমাকে যখনই উনি কিছু জিজ্ঞেস করতেন যে এটা কোথায় পাবো, ওটা কোথায় পাবো, ব্রাত্যবাবুর ওই লেখাটা আমি কোথায় পাবো, হর্ষদার লেখাটা কোথায় পাবো, এগুলো সবসময় জিজ্ঞেস করতাম। আমি বললাম, দেখুন, আমার পক্ষে মনে রাখা সম্ভব নয়, আমি জানি না। আমার সম্পর্কে আমি যা জানি তার থেকে বেশি এই উত্তরবঙ্গের ছেলেটি, যাকে আপনারা সকলেই চেনেন, লম্বা করে অরুণাভ দাঁড়িয়ে আছে, ও আমার সরাসরি ছাত্র নয়, কিন্তু আমাদের সিটি কলেজে ও আমার ক্লাস করতে আসতো, ব্রাত্যরও ক্লাস করেছে। সুতরাং ওই সেখান থেকে ও আমাকে চেনে, ওর কাছে সমস্ত।
তার উৎসে আমাদের চলে যেতে হবে। মানে এমিল জোলা বা নুট হামসুন একদিকে থাকবেন, আরেকদিকে থাকবেন চেকভ বা মাপাসা। অর্থাৎ কার সাহিত্য ঠিক, মানে কোন ভাবে আমাদের সাহিত্য আমরা লিখব। আমরা সবাই জানি যে।